বড় বড় মডেল, কিউট কিউট নায়িকা, সুন্দরী সুন্দরী আপা, তোমাদের বলতেছি, তোমরা আর 16 প্রো ম্যাক্স কিনতে পারবা না। কারণ কি জানো?
কারণ তো জানে না, তুমি একটু বলে দাও বোন, বুঝছো? বলে দিলে খুব ভালো হয়।
তোমাদের নেতা বিদেশে, বিদেশ।
আরে সমস্যা নাই তো, নেতারা বিদেশে গেছে, তাদের কোনো সমস্যা নাই, আবাসিক খোলা আছে, বুঝো নাই? বাংলাদেশে হিউজ পরিমাণে আবাসিক আছে, দুই এক রাত থাকলে এরকম 10-12টা আইফোন কিনা যায়, বুঝছো?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
এখন আপনারা যদি কেউ একটা 16 প্রো ম্যাক্স কিনা দেওয়ানোর কথা কয়, তাহলে আপনি মনে করবেন।
ছোট বোনগুলা, তোমাকে কইতেছি শোনো, আপুটা অনেক মেধাবী, বুঝছো? ওনারে ফলো করো, ওনার কথাগুলো শোনো।
হে আপনারে নিঃসন্দেহে, কোনো সন্দেহ নাই, সত্যিকারের ভালোবাসে, একদম পিওর লাভ।
হ্যাঁ বোন, তুমি ঠিকই কইছো, বুঝছো? তুমি 3 ফুটা ক্যামেরালা মোবাইল নিবা, ভালোবাসা দিবা না তা তো না, তোমার নিয়ে গিয়ে ও ভালোবাসাই দিব, বুঝছো? 3 ফুটা করে দিব, বোঝো নাই? এক ফুটাই তো আর হইব না, তিনটাই করবো, বুঝছো? ওটা হচ্ছে পিওর লাভ, কারণ আপু খাইয়ে আইছে এর আগে, বুঝছো?
কি গাইস, কি অবস্থা? আমার আইডির তো আবারও পুনর্জন্ম হয়ে গেল।
পুনর্জন্ম তো হইবই, তোমার 3 ফুটা ক্যামেরা মোবাইল দিছে না, পিওর লাভ দিছে না তোমারে, তো হইবই, বোঝো না? পাবলিক তো জানি আমরা কোনটার মেডিসিন কোন জায়গায় দিলে কাজ হয়, বুঝছো?
বোঝো না এই ব্যাপারটা?
তোমার আমাকেও লাগবে, গার্লফ্রেন্ডও লাগবে। তুমি কি লয়াল নাকি দয়াল, বুঝলাম না।
দয়াল হোক বা লয়াল হোক কাকিমা, তোমার জানার দরকার নাই, বুঝছো? এত লাভ পারো না, বয়স হয়ে গেছে, পরে কিন্তু ঠেলা সামলাতে পারবা না। তোমারে কিন্তু জনি সিংয়ের কাছে নিয়ে যাবো, তখন বুঝবা কেমনটা লাগে। বয়স হয়ে গেছে, নামাজ কালাম পড়ো, বুঝো নাই? অযথা ভিডিও করে মানুষের বিভ্রান্ত সৃষ্টি করো না, বুঝছো?
জাহান্নামি, জাহান্নামি, জাহান্নামি।
আমরা মেয়েরা যদি না থাকতাম, তোমরা ছেলেরা কই যেতে?
তোদের মতো মেয়েরা না থাকলে আমরা সোজা জান্নাতে যাইতাম, বুঝছিস? জান্নাতে। কারণ তোরাই তো দেশটারে খাইলি রে।
তোর মাথা নষ্ট।
আপনাদের ভালোবাসায় আপনাদের আরো ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আবারও নিয়ে নিছি 15 প্রো ম্যাক্স।
এই চৌদ্দনাতে কয় কি কনছে, হ্যাঁ? ভালোবাসা দেখে আইফোন কেনা যায় রে, হ্যাঁ? টিকটক তো টাকা দেয় না, টাকা পাইলি কই কসে, হ্যাঁ? চুরি করছিস না কোনো জাত থেকে? আর দেখ, চুরি করিস বা যাই করিস, ধরা জানি পড়িস না, পাবলিকের মার কিন্তু সহ্য হবে না তোর, বুঝিস নাই? কারণ জানিস তো পাবলিক কেমনে করে মারে।
বোঝো না এই ব্যাপারটা?
সবার সাথে দয়া করে আমাকে তুলনা করবেন না।
হ্যাঁ, ঠিকই তো, সবার লগে সবার তুলনা করবেন না। ওই যে বাংলা দ্বিতীয় নবাব, বুঝছেন, সোলেমান খান।
কারণ আপনি যদি শিক্ষিত হয়ে থাকেন তাহলে অবশ্যই জেনে থাকবেন এক সূত্রে সব অঙ্ক মিলে না।
আপনারে কই দিয়ে শোনেন, আপনার যদি নিম্নতম জ্ঞান থাকে বুঝছেন, এরে মাথায় রাখেন, একটা ব্যাট ভাঙলে কিন্তু মানুষ করা যায় না, বোঝেন নাই? অনেকটা ব্যাট ভাঙতে হয়, তার পাশে মানুষ হয়।
বাইরে তুই এখন আমার চোখের সামনে থেকে যা, জলদি যা, নাহলে বললাম খবর আছে।